প্রত্যেক দিনের মতো আজকেও আবার চলে এসেছি তোমাদের সাথে কিছুটা সময় কাটাবো। কিসের মাধ্যমে? WBP KP ইংলিশের যে লক্ষ্যভেদ সেশন চলছে তোমাদের প্রিয় YouTube channel competitive English with Krishnendu Subuddhy, এই ইউটিউব চ্যানেলে আমরা যে সেশনটা চালাচ্ছি তোমাদের জন্য। হ্যাঁ, তোমাদের একটা প্রত্যাশা ছিল যে কেপি ডাব্লিউবির উপরে স্পেশাল ক্লাস নিয়ে আসুন। আমরা প্রত্যেক দিন ক্লাস নিয়ে আসছি। তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে পাশে থাকতে হবে। নতুন বন্ধু কেউ থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অন নোটিফিকেশন বা বেল আইকন যেটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করে দিও। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সাথে যুক্ত তাদের কাছে বলবো, তারা কেয়ার করো, শেয়ার করে তোমাদের পরিচিত জনের কাছে একটু এই ক্লাসগুলোকে শেয়ার করে দাও। আমাদের টার্গেট এবার কিন্তু 10-এ 10। হ্যাঁ, যে 10টা প্রশ্ন আছে সেই 10টার মধ্যে 10টাই আমাকে করে আসতে হবে। আমি সেদিকেই এগোচ্ছি, তাই আমার এই প্রয়াস। তো আজকের সেশনে আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেগুলো তোমাদের প্রিপারেশনের যে দৌড়, সেই প্রিপারেশনে অবশ্যই তোমাদেরকে অনেকটা এগিয়ে দেবে। ক্লাস শুরুতে একটা অনুরোধ করব, ক্লাসগুলো কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে লিখে জানাও। তোমাদের ফিডব্যাক খুব জরুরি, তোমাদের ফিডব্যাক খুব জরুরি। এটা প্রত্যেককে বলতে চাই, এটা প্রত্যেককে বলতে চাই। তো আমরা আজকের যে ক্লাস সেখানে চলে যাব। ক্লাসে দেখো কি রয়েছে। আর্টিকেল 370 ওয়াজ ড্যাশ, ফ্রেজাল ভার্বের কোয়েশ্চেন। তোমরা জানো যে কম্পিটিটিভ এক্সামে ফ্রেজাল ভার্ব থেকে কোয়েশ্চেন কিন্তু মাঝে মাঝেই আসে, তো সেটা জানতে হবে। আর্টিকেল 370 ওয়াজ ড্যাশ, এটা কি হবে? এটা হবে ডান অ্যাওয়ে উইথ। কেন? Do away with কথাটার মানে হচ্ছে abolish. Given up, give up মানে পরিত্যাগ করা। ক্যারিড আউট, ক্যারি আউট মানে কি? কোনো একটা কাজকে সলভ করে দেওয়া, ক্যারি আউট। কাট ডাউন মানে হচ্ছে কেটে ফেলা বা কমিয়ে ফেলা। কিন্তু আর্টিকেল 370 ওয়াজ অ্যাবলিশড, কাশ্মীর থেকে 370 আর্টিকেল অ্যাবলিশ করা হয়েছে, তাহলে এটা কি হবে? এটা অবশ্যই হবে ডান অ্যাওয়ে উইথ। হ্যাঁ, ডান অ্যাওয়ে উইথ, এটা হচ্ছে অ্যাবলিশ, মাথায় রাখতে হবে অ্যাবলিশ। এ ড্যাশ, এটা অফ শিপ হবে, is grazing in the field, collective noun. আমরা দেখছি, বারবার দেখছি, কি দেখছি যে সব ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে একটা জিনিস সবসময় লক্ষ্য রাখছি আমরা, যে এই কালেকটিভ নাউনটা কিন্তু পুলিশের এক্সামে আসছে, কালেকটিভ নাউনটা পুলিশের এক্সামে আসছে।
তো সেই জায়গাতে এই কালেকটিভ নাউনের জায়গাটা আমাদেরকে বারবার দেখে নিতেই হচ্ছে। ড্যাশ অফ শিপ, শিপ মানে কি? শিপ মানে ভেড়া। তো তার আগে কি বসে? তার আগে অবশ্যই ফ্লক বসে। দেখো ফ্লিটটা SHIP এর ক্ষেত্রে বসে। গ্রুপ হবে না, group of boys, herd of cattle হয়, তাহলে এটা right answer flock, flock of sheep. এখানে একটা অফ থাকতো, অফ থাকতো। Voice change, I know him, he is known by me, he is known to me, he is known with me. হ্যাঁ, এটা right answer, he is known to me. এটা হচ্ছে বাইলেস ভয়েস। আমরা জানি ভয়েস এমন কিছু ভয়েস আছে যেগুলোতে বাই বসে না, এটা সেরকম নো এর পরে কি বসে? নোন টু বসে। মাথায় রাখতে হবে নোন টু বসে। আমরা ভয়েসের উপরে ক্লাস দিয়েছি, তোমরা সার্চ করো voice change by Krishnendu Subuddhy, অবশ্যই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে কিন্তু অবশ্যই পেয়ে যাবে এই ক্লাসটাও, ভয়েসের উপরে ক্লাস, সেটাও পেয়ে যাবে। চলো আসি next. She is dash one eyed lady, she is a, খুব ইম্পর্টেন্ট। কয়েকদিন আগে একটা ক্লাসে আমি দেখবে বলেছিলাম যে ইউ রস্যই রস্য উচ্চারণ থাকলে এ বস। আমি আজ বলছি এই ওয়া, ওয়া উচ্চারণ থাকলে ওয়া, ও অন্তস্থ আকার, এই ওয়া, one rupee note, one eyed lady, one horn deer, সব ক্ষেত্রে এ বসে। অ্যান নয়, তো ও তো ভাওয়েল না, কিন্তু ওয়া উচ্চারণটা ডিপথং, এটা ভাওয়েল নয়, তাই এটা এ বসছে, কখনোই অ্যান নয়। Fish is sold by dozen, by dozen, হ্যাঁ, at dozen, with dozen, in dozen নয়, বাই ডজন, এটা অ্যাপ্রোপ্রিয়েট। দেখো বাই মানে আমরা জানি দ্বারা, বাই কোথায় বসে? বাই আর উইথ এর পার্থক্য, বাই হচ্ছে মানুষের ক্ষেত্রে আর উইথ হচ্ছে বস্তুর ক্ষেত্রে, এটা তো পার্থক্য, বাই আর উইথ এর পার্থক্য। বাই হচ্ছে মানুষের ক্ষেত্রে, উইথ হচ্ছে বস্তুর ক্ষেত্রে। কিন্তু এই দুটোর বেসিক পার্থক্য যেটা হচ্ছে, বেসিক যে জায়গাটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাইটা অনেক ক্ষেত্রেই এই দ্বারা অর্থে বসে না, মানে ডজনে বিক্রি হচ্ছে। মাছ এমনিতে তো ওজনে বিক্রি হয়, সেটা ডজনে, যে 12টা মাছের এই দাম, তো সেই ক্ষেত্রে এটা বাই হবে, এটা পরে পরীক্ষায়। She dash letter yesterday, she received, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইয়েস্টারডে হচ্ছে একটা পাস্ট টেন্সের মার্কার, তাই ইয়েস্টারডে আছে মানে রিসিভড হবে, 100% হবে, কোনো কথা নেই। হ্যাঁ, রিসিভডই হবে, সব ক্ষেত্রে হবে। যদি ইয়েস্টারডে থাকে সবসময় past. Has receive present perfect হবে না, হ্যাড রিসিভ পাস্ট পারফেক্ট হবে না, রিসিভ প্রেজেন্ট হবে না। টিউশন, টিউশন স্পেলিং এটা TUITION, অনেকেই দেখবে এই স্পেলিংটাই করে TUTION, এটা কিন্তু খুব কমন একটা স্পেলিং, বারবার আসে, বিভিন্ন পরীক্ষায় এসছে। এটা TUITION হবে, কি হবে? TUITION। কেন TUITIN? TION, TUITION কেন হচ্ছে? TUITION এই কারণেই হচ্ছে, কারণ হচ্ছে এটা Correct spelling tuition. তুমি যদি TUTION করো কি মানে হচ্ছে? টুশন, টুশন, টুশন তো কথা নয়, কথাটা কি টিউশন। এটাতে কিন্তু কমন ভুল হয়ে যায়, বারবার ভুল হয়, প্রচুর ছেলে মেয়েদের ভুল হয়, এটা বুঝতে হবে। দেখো যারা ক্লাস করছো তোমাদের ক্লাসটা কি কাজে লাগছে সেটা কাইন্ডলি জানাও। তোমরা বলবে আজ আমি কমেন্ট করে কি হবে, আমার কমেন্টে তো কিছু যায় আসে না, কিন্তু তোমার কমেন্টে অনেক কিছু যায় আসে। তোমার ওই ছোট্ট কথা আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। ক্লাসটা কেমন লাগছে, এই ক্লাসটা কি চালানো যেতে পারে, এই ক্লাসটা চললে কি তোমাদের ভালো হবে? তোমরা অনেকেই বলতে পারো যে স্যার বেশিরভাগ কোয়েশ্চেন তোমার জানা, ঠিক আছে জানা তো একবার রিভিশন হয়ে যাবে, তার মধ্যে একটাও কোয়েশ্চেন থাকবে, একটা পয়েন্টও থাকবে যেটা তোমার অজানা, ওটাই হয়তো পরীক্ষায় এসে যাবে। তাই জানা অজানার বিষয়টা কিন্তু আপেক্ষিক, তোমার জানা থাকতে পারে, অন্যজনের নাও জানা থাকতে পারে, কিন্তু তোমাকেও অনেক সময় হয় এক্সাম প্রেশার, ভুলে গেছো অনেকদিন ইয়ে নেই, সেটা একটা রিভিশনও হয়ে গেল যাতে, কেন আমাকে তো এটা আমাকে সাজেস্টিভ ক্লাস, আমার তখনই এই ক্লাসগুলো কাজে লাগবে যদি তুমি এখান থেকে কোয়েশ্চেন করে আসতে পারো, কমন পাও, তাহলে আমাকে সেই ধরনের কোয়েশ্চেন দিতে হবে, সেগুলো তোমার সহজ মনে হতে পারে, কিন্তু এই ধরনের এই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেনই কিন্তু WP KP আসে, আমাকে সেই জায়গাটাকে মেনটেন করতে হচ্ছে। তো সেটা করতে গিয়ে আমার এটুকু বলার যে এই জায়গাটা অবশ্যই দেখবে বা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকছে। দেখো এখানে এই সেশন আমরা দেখো আরো কিছু ভালো প্রশ্ন পেয়েছি। Meaning of blue blood, blue blood হচ্ছে একটা ইডিয়মস, ব্লু মানে নীল, ব্লাড রক্ত, নীল রক্ত হয় কি হাইয়েস্ট অনার, সর্বোচ্চ সম্মান, নন ভার্টিব্রেট মানে অমেরুদণ্ডী না নয়, রয়্যাল বার্থ মানে উঁচু বংশে জন্ম, ফিয়ারফুল ইনসিডেন্ট, আমরা সবাই জানি ব্লু ব্লাড মানে হাই বার্থ, এটাকে অনেকে রয়্যাল বার্থ বলে, খুব উঁচু বংশে। রবীন্দ্রনাথ ঠাকুর একটা বিশাল কুশারী উপাধি ছিল, ঠাকুর তারা উপাধি পেয়েছিলেন, কুশারী তাদের পদবী ছিল, তারা খুব উঁচু বংশে জন্ম, তো এটাকে রয়্যাল বার্থ বলে, ব্লু ব্লাড বলে। এমনিতে এই কথাটা মনে রেখে দাও যে ব্লু শব্দটা যেখানেই থাক, ব্লু মানেই উঁচু, ব্লু রিবন হয় যে কোনো জায়গায়, ব্লু মানে হচ্ছে নীল, আর নীল মানে হচ্ছে উঁচু, খুব হাই। নেক্সট দেখো ডক্টর অফ কিডনি, কিডনির ডাক্তার, ইউরোলজিস্ট, এন্ডোক্রিনোলজিস্ট, নিউরোলজিস্ট আর নেফ্রোলজিস্ট। ভালো করে দেখো, তো এটা সবাই জানি যে এটা নেফ্রোলজিস্ট হবে, কেন বৃক্কের একককে নেফ্রন বলে মনে আছে, বাংলাতে আমরা পড়তাম ছোট সময়, এখনো পড়ি। তো বৃক্কের একককে কি বলে? নেফ্রন বলে, সেখান থেকে আসছে নেফ্রোলজিস্ট, নেফ্রোলজিস্ট। দেখো ইউরোলজিস্ট ইউরিনের ডাক্তার, এন্ডোক্রিনোলজিস্ট, এন্ডোক্রিনোলজিস্ট হচ্ছে গ্ল্যান্ডের ডাক্তার, সেই নচিকেতার গানটা আছে না, আসলে সব পিটুইটারির খেলা, আমরা বোকারা বলি প্রেম, it's a game, it's a game, it's a game. Endocrinologist হচ্ছে গ্রন্থি, অ্যাড্রিনালিন, থাইরয়েড, পিটুইটারি, বিভিন্ন ধরনের যে গ্রন্থি আছে সেটা হচ্ছে এন্ডোক্রিনোলজিস্ট। আর নিউরোলজিস্ট হচ্ছে নার্ভের ডাক্তার, নার্ভ, স্নায়ু, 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 স্নায়ু। তাহলে আমরা এই জায়গাটাকে বুঝে নিলাম বা বিষয়টাকে দেখে নিলাম, এটা নেফ্রোলজিস্ট রাইট আনসার। দেখো এটা একটা ভালো প্রশ্ন, প্রোনাউন থেকে প্রশ্ন, this is our team and that is dash.
এটা আমাদের টিম এবং ওটা, এটা রাইট আনসার হবে, এটা রাইট আনসার হবে এইটা অপশন বি, দেয়ার্স। কেন হচ্ছে একটু বিষয়টা বুঝিয়ে দিই। দেখো এই যে দেয়ার্স কথাটার বাংলা মানে কি জানো? দেয়ার্স মানে তাদের, আর দেয়ার মানেও তাদের, দুটোর কি পার্থক্য? এই দেয়ারটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ, আর দেয়ার্সটা হচ্ছে পজেসিভ প্রোনাউন। বাক্যের মাঝে দেয়ার বসে, মানে যখন দেয়ার বসবে তারপরে একটা নাউন থাকবে, মানে পজেসিভ অ্যাডজেক্টিভ যেখানেই বসবে তারপরে একটা নাউন থাকবে, কিন্তু পজেসিভ প্রোনাউন ভার্বের পরে বসবে, একদম শেষে বসতে পারে। যেমন আমরা বলি this is your team but that is mine, বা this is my team but that is yours. এই যে এসটা পিছনে আছে, এই যে কমা দিয়ে এটা there is, এটা ঠিকঠাক নয়, এটা কোনো যুক্তি নেই, মানে এগুলোর কোনো অস্তিত্ব নেই। এই দেয়ার আর দেয়ার সেই দুটোই বাজারে চলে। THEIR দেয়ার মানে তাদের, আর দেয়ার্স মানেও তাদের, পার্থক্য এটাই, এটা পজেসিভ প্রোনাউন, এটা পজেসিভ অ্যাডজেক্টিভ, আর কিছুই নয়। তাহলে দেখো আমরা প্রত্যেক দিন তোমাদের সামনে এই ক্লাসগুলো নিয়ে আসছি। আমি চাইছি যে তোমাদের এই চ্যানেলটা তোমাদের একটা পাশে থাকার চ্যানেল, আজ নয় বহু আগে থেকে সমস্ত টপিক, সমস্ত চ্যাপ্টার ধরে ধরে আমরা এই চ্যানেলে পড়িয়েছি। প্রতিটা এক্সাম, সেটা তুমি প্রাইমারি টেট বলো, তুমি এমটিএস বলো, এসএসসি বলো, রেল বলো, ব্যাংক, মানে যেখানে ইংলিশ আছে, রেলে তো সব এক্সামে ইংলিশ নেই, সমস্ত এক্সামে আমরা কিন্তু সাপোর্ট দিয়ে থাকি। তোমাদেরকে যেটা করতে হবে, পাশে থাকতে হবে। পাশে থাকবে কিভাবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, অন নোটিফিকেশন বা যে বেল আইকন আছে সেটাকে প্রেস করতে হবে। আর যারা অলরেডি করে ফেলেছো তাদের কাজ কি, তাদেরকে একটু শেয়ার করে দিতে হবে তোমাদের পরিচিত জনের কাছে। কেন আমি অলরেডি শপথ করেছি, হ্যাঁ কথা দিয়েছি যে তোমরা যদি পাশে ঠিকঠাক ভাবে থাকো, অবশ্যই এই ক্লাসটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে, free of cost, up to exam। হ্যাঁ তোমার কেপি ডাব্লিউবিপির পরীক্ষা পর্যন্ত চলবে, তার জন্য যেটা দরকার পাশে থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, দেখা হচ্ছে আবার আগামীকালকে ঠিক সন্ধ্যে 6টায়, কেউ ভুলো না। ততক্ষণ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার সন্ধ্যে 6টায় আগামীকালকে।